বলবো। আমার জিৎ ভাই এবং পরিতোষদা বলছিলেন বলিষ্ঠ কণ্ঠে জ্যেষ্ঠভীতি ঠাকুর গীতার তৃতীয় অধ্যায়ের দ্বাদশ নম্বর শ্লোকে বলেছেন, স্টান ভোগান হিবদেবা দর্শন্তে যোগ্য ভাবিতা তদৈকান প্রদায়ভ্য যো ভুক্তস্তনে বসে অর্জুন। এই পৃথিবীতে যাহা কিছু আছে আমার কর্তৃক সৃষ্টি, আমাকে কিছু না দেয় যে জলগ্রহণ করে চোর বলিয়া ধৃত হয়। সেই দ্বাপর যুগে দেখা যাচ্ছে পঞ্চ পাণ্ডব যখন বনবাসে তারা একাদশী ব্রত করেছে, তাদের একাদশী ব্রতের পালনার দিনেই তাদের গৃহে সেই রাগী মুনি দুর্বাসা এসে হাজির হয়েছে। তিনি বলছেন ভিক্ষাং দেহি। তখন তো সেই পঞ্চ পাণ্ডব তারা বড় বড় বীর, তারা যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব, তারা ভাবছেন কি করবে। তারা তখন তো তাদের সখা শ্রীকৃষ্ণকে চেনে, কিন্তু পুরুষোত্তম শ্রীকৃষ্ণ কোন নামে যে আসে সেই সৎ নাম, যে সৎগুরুর কথা আমাদের পরিতোষ সরকারদা বলছিলেন বলিষ্ঠ কণ্ঠে, তার জানা ছিল না। তাই সেই সদ্গুরু পুরুষোত্তম শ্রীকৃষ্ণকে একমাত্র আনতে পারেন তাদের স্ত্রী পাঞ্চালী অর্থাৎ সেই দ্রৌপদী। পঞ্চস্বামী তারা সবাই মিলে সে দ্রৌপদীর কাছে গিয়ে তখন হাজির বলছে, দ্রৌপদী, তুমি তোমার মন্ত্র দিয়ে তোমার সে আরাধ্য দেবতা অর্থাৎ আমাদের যে সখা তাকে তো আমরা চিনি, কিন্তু তিনি যে ভগবান পুরুষোত্তম এটা তো আমরা জানি না। তুমি তোমার সেই সৎমন্ত্র দিয়ে তাকে আহ্বান করো। তাই তিনি যখন তার সেই সৎমন্ত্র দিয়ে যখন তাকে ডাকছেন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পথে গোপেশু গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। অমনি তিনিও তখন একাদশী ব্রতে তিনি তখন পালনা করছিলেন। তার সেই সত্যভামা রুক্মিণী তারা তখন তার সেই স্বামী দেবতাকে তারা সেই পালনা করাবেন বলে তাদের সেই সমস্ত প্রসাদ নিয়ে নিবেদন করবেন। এমন সময় তিনি বলছেন, গো সত্যভামা, গো রুক্মিণী, আমার সময় নেই তোমাদের সেই প্রসাদ নেওয়ার, আমার ভক্ত এখন আকুল আহ্বান করছে, তার কাছে যাব। ছুটে এসেছেন তার কাছে। কি চাই দ্রৌপদী? বলল, আজ্ঞে সখা, উপায় নেই, রাগী দুর্বাসা তিনি এসেছেন আমাদের গৃহে, খেতে চান, ঘরে তো কিছু নেই। তখন বললেন, কেন তোমাদের রান্নাঘরেও কিছু নেই? সখা সেই পুরুষোত্তম শ্রীকৃষ্ণ তখন রান্নাঘরের জিনিস নিয়ে আসলো। দ্রৌপদী দেখলো তার কোনো একটা পাত্রের গায়ে কোনি অন্ন আর একটা ছোট্ট মানে শাকের কণা লেগে আছে, সেইটুকু তিনি মুখে দিয়ে বললেন, এই সমস্ত এই চরাচরে যত জীবকুল আছে প্রত্যেকের যেন ক্ষুধা মন্দ হয়ে যায়। আপনি দুর্বাসা মুনি সেই স্নান করে এসে যখন নদীর তীরে এসে তার সমস্ত পার্শ্বদের নিয়ে গড়াগড়ি যাচ্ছেন আর ঢেকুর তুলছেন, আর খাবো না, আর খাবো না, রান্না বান্না সব বন্ধ করে দাও। তখন বেঁচে গেল তারা সেই ইষ্টভীতি দিয়ে। ওটাই সেই ইষ্টভীতি পুরাকালে। বর্তমান যুগে শ্রী শ্রী ঠাকুর তারই সেই প্রিয় ভক্ত কৃষ্ণ প্রসন্ন ভট্টাচার্য, যিনি ছিলেন সিভি রমনের অ্যাসিস্ট্যান্ট, যিনি বৈজ্ঞানিক, তিনি সেই সর্বজ্ঞ সর্ববিদ্যা বিশারদ, ঠাকুর হচ্ছে তত্ত্বপুরুষ, তত্ত্বজ্ঞ নন, কিন্তু আমরা কিন্তু গুলিয়ে ফেলি। তত্ত্বপুরুষ সেই পুরুষোত্তম নিজে, সেই সত্য ত্রেতা দ্বাপর গুরুতে পূর্ণ ব্রহ্মরূপে যিনি এসেছিলেন। আর তত্ত্বজ্ঞ হচ্ছেন এই যে বালক ব্রহ্মচারী বলুন, লোকচার বলুন, লোকনাথ বলুন, তৈলক্য স্বামী বলুন, আমরা সব গুলিয়ে ফেলি। এনারা কিন্তু সে বামা খাবা, এনারা সবাই কিন্তু তত্ত্বজ্ঞ পুরুষ। তত্ত্ব জেনে এনারা মানে সাধনার বলে সিদ্ধি লাভ করে এত বলিয়ান হয়ে উঠেছেন যে আমরা সবাই তাদের ভগবান ভাবি, কিন্তু ওনারা কিন্তু বলেননি আমরা ভগবান। সেই ভগবান হচ্ছেন তিনি, যিনি সেই সত্য যুগের সত্য ব্রহ্ম। সেই আমার পরিচয়টা বলছিলেন গুরু ব্রহ্মা, গুরু বিষ্ণু, গুরুদেব মহেশ্বর। সেই ব্রহ্ম বিষ্ণু মহেশ্বরের যার শক্তি একাধারে যিনি নিয়ে জন্মগ্রহণ করেন তত্ত্ব নিয়ে, সমস্ত তত্ত্বের সমাহার, তারা কিন্তু তাদের লেখাপড়া শিখতে হয় না। তাই তো সেই তিনি যখন এসে বলেছিলেন যে মানে টাকা মাটি, মাটি টাকা, দুই ছুঁড়ে ফেলে দিয়েছিলেন গঙ্গার জলে। আবার তিনি আসলেন, এসে বললেন যা কাল যা করবি কর্তা আজ, আজ যা করবি কর্তা এক্ষুনি, মুহূর্তের মধ্যে প্রলয় সৃষ্টি হবে, সৎ কাজ করবি কখন। সেই কথা দিয়েই তার সেই বার্তা পৌঁছে দিতে আমাদের প্রত্যেকের কাছে। তিনি বলছেন ধরো, করো, হও, পাও। তিনি সেই পুরুষোত্তম এই যুগের। এই কেষ্টদাকে তখন কেষ্টদা বললেন, ঠাকুর ওই ইষ্টভীতিটা কি বুঝলাম না। বললো কেন? ওই যে দেখনি, দেখো না, আপনি দেখেননি পুরাকালে ঠাকুর সবাইকে সম্মান দিয়ে বলতেন, তিনি কখনো বলেননি আমি ভগবান, আমি দেবতা, আমি ঈশ্বর, আমি পুরুষোত্তম। তিনি বলেননি কথা। তিনি বলেছিলেন আপনারা গিয়ে বলুন একজন গুড ফ্রেন্ড, ভালো বন্ধু এসেছে। তা তিনি যখন সেই কেষ্টদা যখন প্রশ্ন করছেন, হ্যাঁ ঠাকুর বলুন ইষ্টভীতিটা কি? ওই যে পুরাকালে যখন মুনি ঋষিদের গৃহে পাঠিয়ে দেওয়া হতো রাজ রাজাদের সন্তানদের, তারা গিয়ে সেখানে গিয়ে কি শিখতো, তারা যে অধ্যয়ন করত, তার আগেই তার গুরুদেব বলতো যাও তোমরা গিয়ে ভিক্ষা করে আনো, তোমাদের সেই ভিক্ষার অর্ঘ্য দিয়েই হবে ইষ্টভীতি। সেটা কিরকম? তারা কিন্তু ওই ভিক্ষা, তাদের কি অভাব ছিল? তারা তো রাজা রাজাদের সন্তান, মুনি ঋষিদের সন্তান, তাদের কিসের অভাব? তারা কিন্তু ওই যে ভক্তি চাষের জন্য, মানে তাদের যে ভালোবাসা, প্রেরণা, এটা তাদের মধ্যে জাগানোর জন্যে, তাদের সেই উদ্দীপ্ত করার জন্য কিন্তু গুরুগৃহের সেই ইষ্টভীতি স্বরূপ ভিক্ষা করতে পাঠানো হতো। ওটাই ইষ্টভীতি ঠাকুর বললেন। তো আমরা এবার সেই ইষ্টভীতিটা আমাদের প্রিয় বস্তু, মানে সেই সবার প্রিয় বস্তু হচ্ছে অর্থ, সে টাকা, money is the second god. সে টাকা দিয়েই আমার জিৎ ভাই যেটা বলছিল, সর্ব সমস্ত কাজের পূর্বে প্রত্যুষে উঠেই আমরা সেই সেই গীতার তৃতীয় অধ্যায় সেই শ্লোকের মধ্যে সেই স্থান ভগবান বলেই আমরা আমাদের প্রিয় পরমকে নিবেদন করি এবং তিরিশ দিন পাঠিয়ে দিই। এবং তিরিশ দিন প্রথম এক দুই দিন করে তিরিশ দিনের দায়িত্ব তিনি হাতে নেন। এই করে করে সারা জীবনের দায়িত্ব তিনি নেন। যদি কেউ করতে পারে ভক্তিপূর্ণভাবে হৃদয় নিংড়িয়ে তিনি যদি করতে পারেন, তাহলে সেই পরিতোষদার কথায় মুখং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘতে গিরিং যৎ কৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম, তাহলে মাধবের কৃপা হবে। আসুন এই মীনা মৈত্রমার বাড়িতে আমরা তার সর্বাঙ্গীন মঙ্গল জানিয়ে এবং প্রার্থনা জানিয়ে, সমস্ত ভক্তের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা জানিয়ে আমাদের সংক্ষিপ্ত কথা আমি এখানে রাখছি। আমাদের সৎসঙ্গ এখানে শেষ করছি। বন্দে পুরুষোত্তম, বন্দে ঠিক আছে, জয়রাধাটা দিয়ে আমাদের সঙ্গে আমরা এখানে শেষ করব।